নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে থোরের একটি রেসিপি শেয়ার করব। ওর জন্য আমি কলা গাছ কাটতে চলে এসেছি। বন্ধুরা, কলা হয়ে যাওয়ার পরেই কিন্তু থোর পাওয়া যায়। কচি কলা গাছ কাটলে কিন্তু থোর পাবে না। আমি কলা গাছটাকে কেটে নিয়েছি, নিয়ে এবার থোরটা বের করছি। দেখো বন্ধুরা, কলা গাছের ওপরের এই খোলাগুলো বের করার পরে কিন্তু ভেতরে থোরটা থাকে। অনেক কষ্ট করে কিন্তু বন্ধুরা থোরটাকে বের করেছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে থোরটা, পুরোই কিন্তু সাদা, আর থোরটাও কিন্তু খুব সুন্দর কচি ছিল। থোরটাকে আমি বের করে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার থোরের যে খোলাটা ছিল সেই খোলাটাকে আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। খোলাটা কিন্তু কাটা হয়ে গেছে। এবার গোল গোল করে সরু সরু করে কেটে নেব। দেখো বন্ধুরা, থোরের মধ্যে কিন্তু আঁশ থাকে, কিন্তু এই থোরটার মধ্যে কিন্তু কোনো আঁশ ছিল না। কাটতে কিন্তু বেশ সুবিধাই হয়েছে। সরু সরু করে কেটে নিচ্ছি। এইভাবে লম্বা করে কাটার পর মধ্যিখান দিয়ে একটা কেটে নিলাম। এবার এই থোরটাকে কিন্তু বন্ধুরা জলে ভিজিয়ে রাখতে হবে। জলের মধ্যে দিয়ে দিলাম। সব থোরটা কাটা হয়ে গেছে। তারপর একটা পাতিলেবুর রস দিয়ে থোরটাকে ভালো করে আমি রগড়ে ধুয়ে নিয়েছি। তাহলে কিন্তু বন্ধুরা কালচে হবে না। ভালো করে ধুয়ে আমি ঝাঁঝরির মধ্যে রেখে দিয়েছি। এবার নুন আর হলুদটা দিয়ে দিলাম। নুন আর হলুদটা দেওয়ার পর হাত দিয়ে ভালো করে কিন্তু এইভাবে মেখে নিতে হবে চটকে চটকে। নিচ দিয়ে কিন্তু বন্ধুরা জল পড়বে, ওর জন্য আমি ঝাঁঝরির মধ্যে নিয়ে নিয়েছি আর নিচে একটা বাটি দিয়ে দিয়েছি। জলটা ঝরুক, ততক্ষণে আমি কড়াতে তেল দিয়ে তেলটা করে নিচ্ছি। তেলটা গরম করে নিয়েছি। এবার আমি ফোড়নের জন্য একটা তেজপাতা আর সামান্য অল্প সাদা জিরে দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটা এবার হালকা করে নেড়ে নেব। ফোড়নটা নাড়া হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটা মিডিয়াম সাইজের আলু আমি ছোট করে কেটে নিয়েছিলাম। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা কিন্তু বন্ধুরা লাল লাল কালার চলে এসছে, লাল করে ভাজা হয়ে গেছে দেখো। এবার এই আলুর মধ্যেই আমি থোরটা দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে থোরটাকে ভালো করে ভেজে নেব। ঝালের জন্য বন্ধুরা এখানে আমি ছয় সাতটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলো আমি হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি, তোমরা চাইলে লঙ্কাগুলো চিড়েও দিতে পারো। লঙ্কাগুলো দেওয়ার পর আবারও কিন্তু আমি থোরটা নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে তোমরা যদি থোর ঘন্ট রান্না করো তাহলে কিন্তু খুবই ভালো লাগবে।
তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। নুন হলুদ দিয়ে আমি থোরটা মাখিয়ে রেখেছিলাম, কিন্তু নুন আর হলুদটা একটু কম কম মনে হচ্ছে, এর জন্য আরও একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সামান্য অল্প আদা দিয়ে দিয়েছি। অল্প একটু জল দিয়ে থোরটাকে ভালো করে মশলার সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু সামান্য অল্প শক্ত আছে। ভালো করে মশলার সঙ্গে কষানোর পর আমি অল্প জল দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে নেড়ে চেড়ে এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেবো, তাহলে কিন্তু থোর আর আলু দুটোই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিয়েছি। থোর আর আলু দুটোই কিন্তু খুব সুন্দরভাবে বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর থোরটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। হাতে নিয়েছি, দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে কিন্তু গলে গেছে। এবার আমি নামানোর আগে সামান্য অল্প চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে ঘি আর গরম মশলাটাও দিয়ে নিতে পারো। আমি ঘি আর গরম মশলা দিইনি, শুধু চিনি দিয়েই নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।